আসসালামু আলাইকুম। যারা নাস্তিক তারা ম্যাক্সিমাম সবাই বিবর্তনবাদে বিশ্বাস করে, আর আমরা যারা আস্তিক তারা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আদম হাওয়া থেকে। সো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা পয়েন্ট বলবো যেটা আসলে বিবর্তনবাদের বিরুদ্ধে, I mean শিম্পাঞ্জি বা বানর থেকে মানুষ তৈরি হয়েছে এমন একটা ধারণা যারা বিশ্বাস করে থাকে সেটার এগেইনস্টে যায়, অর্থাৎ আমার পয়েন্টগুলো তাদের এই চিন্তাধারার বিরুদ্ধে যাবে, সায়েন্টিফিক পয়েন্টগুলো। সো আমি এই ভিডিওতে সাতটা পয়েন্ট উল্লেখ করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম পয়েন্টটি হচ্ছে missing link. So missing link মনে হচ্ছে আমাদের এবং শিম্পাঞ্জির মধ্যবর্তী কোনো প্রাণী, অর্থাৎ অর্ধেক শিম্পাঞ্জি অর্ধেক মানুষ, কিংবা একটু শিম্পাঞ্জি একটু মানুষ, এই ধরনের কোনো প্রাণী কিন্তু পৃথিবীতে নেই। যদি শিম্পাঞ্জি থেকে বা বানর থেকে মানুষ মানে আস্তে আস্তে বিবর্তিত হয়ে ক্রম ক্রমবর্ধমান বিবর্তিত হয়ে যদি মানুষ হতো, তাহলে কিন্তু এদের মধ্যবর্তী একটা প্রজাতি থাকতো, কিংবা এদের মধ্যবর্তী প্রজাতির ফসিল পাওয়া যেত। কিন্তু মধ্যবর্তী প্রজাতিও নেই, মধ্যবর্তী প্রজাতির কোনো ফসিলও কিন্তু পাওয়া যায়নি। সো এটা কিন্তু বিবর্তনবাদকে চ্যালেঞ্জ করে। যদি আসলে এটা সত্য হতো বিবর্তনবাদ বা শিম্পাঞ্জি থেকে মানুষ হয়েছে, তাহলে কিন্তু এদের মধ্যবর্তী একটা প্রজাতি এখনও থাকার কথা ছিল, কারণ এখনও পৃথিবীতে শিম্পাঞ্জি আছে, এখনও মানুষ আছে। শিম্পাঞ্জি থেকে মানুষ যদি একদম বিবর্তনের মাধ্যমে তৈরি হয়, তাহলে তো এদের মধ্যবর্তী একটা প্রজাতি থাকার কথা, কিন্তু সেটা কিন্তু নেই, সেটার কোনো ফসিলও নেই। দ্বিতীয় পয়েন্টটি হলো বিভিন্ন জটিল জৈবিক কাঠামোর হঠাৎ করে সৃষ্টি হওয়া কখনোই সম্ভব নয়। যেমন ধরুন আমাদের চোখ, আমাদের মস্তিষ্ক, ডিএনএ, এই ধরনের জটিল জিনিসগুলো, চোখের মতো একটা জটিল জিনিস এত কমপ্লেক্স, আমাদের মস্তিষ্কের নিউরন এত কমপ্লেক্স, এগুলো হঠাৎ করে বা ধাপে ধাপে তৈরি হওয়া সম্ভব না। একটা মস্তিষ্ক বা একটা চোখ যেটা আসলে কোনো কাজে লাগে না, হ্যাঁ, যেটার আসলে তেমন ফাংশনিং না, সেটা কিন্তু আসলে অকেজো, সেটার কোনো কাজ হবে না। সো প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে র্যান্ডম মিউটেশনের ফলে এটা কোনোভাবেই তৈরি হওয়া সম্ভব না। এটাকে বলা হয় ইরিডিউসিবল কমপ্লেক্সিটি, এবং এটি বিবর্তনকে কিন্তু খুব ভালোভাবে চ্যালেঞ্জ করে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ডিএনএ কোড, এটি কিন্তু একটি ভাষার মতো, যা কিনা বিজ্ঞানীরা বিশ্বাস করে একটি ইন্টেলিজেন্ট সোর্স থেকে আসে, অর্থাৎ একটি জ্ঞানী সত্তা বা জ্ঞানী স্রষ্টা থেকে আসে। এটা হঠাৎ করে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়ে যাবে, এটা কোনোভাবেই সম্ভব না। সো এটাও কিন্তু বিবর্তনের এই যে যুক্তি, বানর থেকে মানুষ হয়েছে, এটাকে খুব দৃঢ়ভাবে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেয়। চতুর্থ পয়েন্ট হলো প্রথমে জীবন কিভাবে সৃষ্টি হলো, এটা কিন্তু বিবর্তন ব্যাখ্যা করে না। বিবর্তনবাদটা শুধু ব্যাখ্যা করে যে একটা প্রজাতি থেকে কিভাবে উন্নত প্রজাতি তৈরি হয়। তারা ব্যাখ্যা করে শিম্পাঞ্জির মতো একটা অনুন্নত প্রজাতি থেকে কিভাবে একটা সুন্দর মানুষ বা উন্নত প্রজাতি তৈরি হলো, এই বিষয়গুলো ব্যাখ্যা করে। কিন্তু প্রথম প্রাণের কিভাবে তৈরি হলো, প্রোটিন, ডিএনএ, কোষের মেমব্রেন, এগুলো একসাথে না থাকলে তো আসলে প্রাণ তৈরি হওয়া সম্ভব না, এবং এটি হঠাৎ করে তৈরি হওয়া অসম্ভব ব্যাপার। সো এখানেও কিন্তু বিবর্তনবাদের থিওরিটি আটকে যায়। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে মিউটেশন। যারা বিবর্তনবাদে বিশ্বাস করে থাকে তারা বলে থাকে র্যান্ডম মিউটেশনের ফলে আস্তে আস্তে মানুষ তৈরি হয়েছে। র্যান্ডম মিউটেশন খুবই ক্ষতিকর একটি জিনিস। মিউটেশনের ফলে আপনার কোষে ডিস্ট্রাকশন হতে পারে, আপনার ক্যান্সার হতে পারে, নানান ধরনের জটিল রোগ তৈরি হতে পারে। আমি বুঝি না কীভাবে মানুষ এটা বিশ্বাস করে থাকে যে এত র্যান্ডম মিউটেশন, কোটি কোটি ক্ষতিকারক বিষয়ের আস্তে আস্তে সমন্বিত একটা ফল হচ্ছে মানুষ। এটা কিভাবে হতে পারে, মানুষ কিভাবে এটা ভাবতে পারে, আমি কল্পনাও করতে পারি না। সো এটা আসলে কিভাবে সঠিক হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। জাস্ট আমি আরেকটু অ্যাড করি এখানে। র্যান্ডম মিউটেশন মানে হচ্ছে আপনার যদি কোনো পরিবর্তন হয়, ধরুন কথার কথা আমাদের যে রক্তের মধ্যে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিনের এস সেলের মধ্যে যদি একটা মিউটেশন হয় তাহলে আপনার সিকেল সেল অ্যানিমিয়া হতে পারে। তো সিকেল সেল অ্যানিমিয়া হলে হয়তো আপনার ম্যালেরিয়া এই ধরনের রোগগুলো হওয়ার চান্স একটু কমে যেতে পারে, হ্যাঁ, বা কমে যাবে। এখন আপনার ভালো মনে হতে পারে যেটা তাহলে খুব ভালো একটা কথা, কিন্তু সিকেল সেল অ্যানিমিয়া হলে আপনার কিডনি, লাংস, ফুসফুস, আপনার শরীরের অবস্থা তো আস্তে আস্তে এমন কন্ডিশনে যাবে আপনি মানে মরার উপযুক্ত হয়ে যাবেন। তাহলে র্যান্ডম মিউটেশন কি এক্ষেত্রে ভালো কিছু আনলো? হ্যাঁ, র্যান্ডম মিউটেশন শুধু তার ম্যালেরিয়া রোগের একটু মানে হওয়ার সম্ভাবনাটা কমিয়ে দিল, কিন্তু তার ভিতরে তো ক্ষতি করে তাকে মারার উপযুক্ত করে ফেললো। সো র্যান্ডম মিউটেশন সবসময় ক্ষতিকারক বেশিরভাগ ক্ষেত্রেই। সো এটা দিয়ে মানুষ তৈরি হয়ে গিয়েছে, এটা বিশ্বাস করা বোকামি ছাড়া আর কিছুই না। আর র্যান্ডম মিউটেশনে মানুষ তৈরি হইতে যে সময়ের দরকার, হ্যাঁ, বা একটা আমাদের বডির একটা মধ্যমাকৃতির প্রোটিন তৈরি হইতে যে কম্বিনেশন দরকার ten to the power seventy seven, যেটা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মোট অণুর সংখ্যার চাইতেও বেশি, সেটা আসলে মানে তৈরি হওয়ার জন্য এই যে পৃথিবীর বয়স, এই বয়স চারশো কোটি বলেন বা পাঁচশো পাঁচশো কোটি বছর বলেন, এটা পর্যাপ্ত না। সো এখানেও কিন্তু বিবর্তনবাদের থিওরি থেমে যাওয়ার কথা, বা বানর থেকে বা শিম্পাঞ্জি থেকে মানুষ হয়েছে এই ধারণা থেমে যাওয়ার কথা। ষষ্ঠ পয়েন্ট হলো, মানুষের মধ্যে একটি নৈতিকতা আছে, একটি আত্মবিশ্বাস আছে, সে একটি সমাজ ব্যবস্থায় থাকে, তার মধ্যে ভয় আছে, নিজেকে গড়ে নেওয়ার স্বপ্ন আছে। কিন্তু শিম্পাঞ্জি বা বানরের মধ্যে কি এই বিষয়গুলো আপনারা খেয়াল করেন? মানুষ বলে থাকে, যারা বিবর্তনবাদে বিশ্বাসী বা নাস্তিকতায় বিশ্বাসী, তারা বলে থাকে যে মানুষ শিম্পাঞ্জি থেকে তৈরি হয়েছে, শিম্পাঞ্জির আর মানুষের সাথে প্রায় ninety six to ninety eight percent মিল রয়েছে বিভিন্ন ডিএনএ বা বিভিন্ন কিছুতে। আচ্ছা, এতই যেহেতু মিল, এতই এত কিছু, তাহলে কেন শিম্পাঞ্জি বা বানর তারা মানুষের মতো উন্নত না? কেনই বা তারা মানুষ থেকে এত পিছিয়ে? মানুষের মধ্যে যে নৈতিকতাগুলো আছে এগুলো কেন ওইসব প্রাণীর মধ্যে নেই? এটাও একটা স্পেসিফিক একটা নিদর্শন বহন করে যে মানুষ বা এই মানে আমাদের মতো যারা মানুষ, এই প্রজাতিটা আসলে আল্লাহ পাকের একটি স্পেসিফিক ডিজাইনে তৈরি, তাদেরকে একটা স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে এবং সেটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে সাত নম্বর যে পয়েন্টটা বলবো, যে অনেকে বলে থাকেন যে শিম্পাঞ্জি এবং মানুষের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট বা ninety six percent D N A base পেয়ারের মিল রয়েছে, তো এ থেকে বোঝা যায় যে শিম্পাঞ্জি থেকে মানুষ তৈরি হয়েছে। সো আমি তো ফার্স্টেই বললাম মিসিং লিঙ্ক, এদের মধ্যবর্তী কোনো প্রজাতি নাই, কিচ্ছু নাই। আর অনেকগুলো উদাহরণ আপনাদেরকে দিলাম, অনেকগুলো পয়েন্ট বললাম। হ্যাঁ, তারপরও বলবো যে মানুষ আর শিম্পাঞ্জি যদি এক হতো তাহলে শিম্পাঞ্জি কিন্তু এত পিছিয়ে থাকতো না মানুষ থেকে, হ্যাঁ, বা তাদের মধ্যবর্তী প্রজাতি থাকতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সাথে কলার, মানে আমরা যে কলা খাই তার সাথেও সিক্সটি পার্সেন্ট ডিএনএ বেস পেয়ারের মিল রয়েছে। এখন আপনি যদি ভাবেন আপনি সিক্সটি পার্সেন্ট কলা, তাহলে তো এটা সমস্যা। হ্যাঁ, এখন নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি সিক্স পার্সেন্ট ডিএনএ base পেয়ারের মিল রয়েছে মানে যে আপনি শিম্পাঞ্জি, ব্যাপারটা ভুল। ব্যাপারটা হইতেছে এই যে কলা বলেন বা গরু ছাগল বলেন, এদের সাথে বা শিম্পাঞ্জির সাথে বিভিন্ন প্রাণী প্রজাতির সাথে যে আমাদের ডিএনএ বেস পেয়ারের মিল রয়েছে, এটার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা এই প্রাণীগুলোর সাথে আমাদের ডিএনএ বেস পেয়ারের মিল রেখেছে এজন্য হতে পারে যে আমরা যেই খাবারগুলো খাই, যেমন কলা খাচ্ছি বা শাকসবজি খাচ্ছি বা আমরা গরুর মাংস খাচ্ছি, এগুলো যদি আমাদের শরীরের সাথে মিল নাই থাকতো তাহলে তো আমরা এগুলো খেয়ে হজমই করতে পারতাম না। হ্যাঁ, আপনি কি লোহা খেয়ে হজম করতে পারবেন? লোহার কি মানে ওরকম ডিএনএ বেস পেয়ার আছে, ওগুলোর সাথে কি আপনার মিল পাবেন? সো ওগুলো তো আপনি খেতে পারবেন না, প্লাস্টিকের একটা জিনিস খেতে পারবেন। সো যেগুলো আমাদের বডির সাথে ম্যাচ হবে তার সাথে আমাদের কিছু মিল থাকবেই। তার মানে এই না যে ওই জিনিসটাই একসময় আমি ছিলাম। হ্যাঁ, এই ধারণা করাটাও একটা বোকামির পর্যায়ে পড়ে আমার ধারণা মতে। আর শিম্পাঞ্জি এবং ডিএনএর বেস পেয়ারের যদি ছিয়ানব্বই পার্সেন্টও মিল থাকে, প্রায় চার পার্সেন্ট অমিলের ক্ষেত্রেও এখানে ডিএনএ বেস পেয়ারের মিল হবে বারো কোটির উপরে। হ্যাঁ, এই বারো কোটি ডিএনএ বেস পেয়ারের মিল মানে অমিল থাকা এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, সো আমি আপনাদেরকে এটাই বলবো যে আমি যে পয়েন্টগুলোর কথা বলেছি এগুলো একটু চিন্তা করবেন। প্রতিটা মানুষ কেউ নাস্তিক হতে পারে, কেউ আস্তিক হতে পারে, এটা আসলে তার তার ব্যক্তি মানে যার যার ব্যক্তিগত ইচ্ছা বা ব্যাপার। তবে আমাদের একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়া উচিত। এবং আমি ফাইনালি আর একটা কথা বলবো যে আদমস ডিএনএ নামক একটি ডিএনএ পাওয়া গিয়েছে, আপনারা চাইলে অনলাইনে সার্চ করে দেখতে পারেন। এবং বিজ্ঞানীরা বলেছেন যে এই আদমস ডিএনএ বা সেই মানুষটা থেকেই সবগুলো মানুষের আস্তে আস্তে মানে জন্ম। সো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।